কেমন আছো বন্ধু আমার? তুমিও ছিলে, আমিও ছিলাম। তুমি ছিলে মিথ্যের উপর দাঁড়িয়ে গায়ের জোরে, আমি ছিলাম সত্যের উপরে, তবে দুর্বলভাবে। তোমার গায়ের জোর এতটাই বেশি ছিল যে কি সুন্দর একটা সত্যকে অবলীলায় মিথ্যায় পরিণত করতে পেরেছিলে। আমি সত্যকেও সত্য বলে প্রতিষ্ঠিত করতে পারিনি। আমি আমার জন্মভূমি, আমার বেঁচে থাকার জায়গায় থেকে আমি চেয়েছিলাম অনেক কিছু করতে, ভালো কিছু করতে, চিরস্থায়ীভাবে কিছু করতে। করেছিও, পেরেছিও। আবার এমনও কিছু করেছি, কিছু গোপন পাপকে পুণ্যের জায়গায় নিয়ে যেতে। অবলীলায় ঘটে যাওয়া কিছু অন্যায়, কিছু অপরাধ যা আমি গোপনেই চেপে দিয়েছিলাম কাউকে কিছু না জানিয়েই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। সেটা আমি ছাড়া আরও কেউ কেউ জানে, তবে সবাই জানে না। সবাইকে বলিও নি, তোমাদেরকেও বলিনি। আমি আমার দিন রাত সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে অনেক কিছু করেছিলাম, পেরেছিলামও, আরও কিছু পারতাম করতে। করতে করতে গিয়ে যখন এক মিথ্যার আঘাত আমাকে জর্জরিত করে দিয়েছিল, যখন আমাকে বিধ্বস্ত করে দিয়েছিল একটার পর একটা মিথ্যা আঘাতকে সামাল দিতে, তখন আমি সত্যিই একসময় ক্লান্ত হয়ে পড়ি তোমার মতো, তোমাদের মতো শয়তানের ভয়াবহ রূপটাকে দেখে। সময় সময় হেরে যেতে হয়, পিছিয়ে না গেলেও পিছনে থাকতে হয়। আমি পিছিয়ে গিয়েছিলাম, কিন্তু পিছনে চলে যাইনি, আজও আছি সামনে সমান্তরালভাবেই। তবে কি জানো, তোমার মতো যে শয়তানি ভয়াবহ রূপটা আমি দেখেছিলাম, এখনো দেখছি, সেই শয়তানের মুখোমুখি হতে আমি চাই না। আমার এক একটি ভালো কাজ, আমার এক একটি ভালো প্রতিষ্ঠা এবং আরও কিছু সুপ্রতিষ্ঠার চেষ্টা, সমস্ত কিছু ভালোর জন্য। সেই ভালোটা তোমাদের ভালো লাগেনি। কিছু ভালো করা, নতুন কিছু করা, কিছু সৃষ্টি করা, সেগুলো হয়তো আমার কাছে বড় পাপ হয়ে দাঁড়িয়েছিল, বড় অন্যায় করে ফেলেছিলাম হয়তো তোমাদের অমানবিক বিবেকের বিচারে।
বেঁচে আছো তোমরা, আমিও আছি। সকাল বিকাল সন্ধ্যা দেখা হয় তোমার সাথে, তোমাদের সাথে আমারও। এখন আমি নিজেকে লজ্জিত, ঘৃণিত বোধ করি এই কারণে যে তোমাদের মতো মনুষ্যরূপী পশুবিক আচরণটাকে কিভাবে আমি দেখেছিলাম। কিছুটা সামলে উঠলেও পরে আর সামলাতে পারিনি, সেটাই হয়তো আমার ব্যর্থতা। কি সুন্দর আছো, ধর্মাচরণ করছো, নিজেদেরকে বিবেকবান, বুদ্ধিমান, জ্ঞানী, পণ্ডিত, ভালো আরো ভালো এই বলে জাহির করছো। করো না, করতে তো কোনো দোষ নেই, করে যাও। আমি কিন্তু সেরকম কিছু নয়। তোমরা না ভালো পোশাক পরো, ভালো কথা বলো, সব জায়গায় ভালো হবার চেষ্টা করো এবং ভালো হবার জন্য প্রয়োজনে মিথ্যাও বলো। সত্যকে কি সুন্দর চাপা দিতে পারো, সঠিক কথাকেও চেপে যেতে পারো, আর নিজেকে ভালো করার জন্য কি সুন্দরভাবে বানিয়ে একটা গল্প রচনা করতে পারো। করে যাও না। সত্য এমন একটা জিনিস একদিন প্রকাশিত হবেই। সত্য এমন একটা জিনিস যাকে কোনোদিন ঢেকে রাখা যায় না। চোখের সামনে এখনো তুমি দেখতে পাও, আমিও দেখি, প্রতিষ্ঠানিক কিছু ভুল, কিছু মানুষের করে যাওয়া ভুল অন্যায়, কিছু মানুষের করে যাওয়া চিরস্থায়ী সর্বনাশ। সেটা আমি যেমন জানি তেমনি উপলব্ধি করতে পারো তোমরাও, কিন্তু তোমরা বলবে না। অন্যায়টাকে অন্যায় বলার মতো সৎ সাহস তোমাদের নেই। তবুও মনুষ্য সমাজে মানুষ রূপে বসবাস করো ঠিকই, নিজেকে একবার প্রশ্ন করো, রাত্রে শুতে যাবার সময়, ঘুমাবার ঠিক আগে, আমি যা করেছি ঠিক করেছিলাম তো? আর এখন যা করছি সেটাও ঠিক করছি তো? তারপর সকালবেলায় আবার নতুন রূপে দাঁড়াবে মানুষের সামনেই এবং নিজেকে বোঝানোর চেষ্টা করবে। ভাববে যে কার উপর এত জুলুম, এত অত্যাচার, এত অন্যায়, এত অবিচার করেছিলাম, আর আজ কি করছি? প্রশ্নটা আমার নয়, যদি পারো নিজের বিবেককে প্রশ্ন করো, যদি সত্যিকারের মানুষ হয়ে থাকো।